প্রথম ম্যাচে রামগোপাল চক বিদ্যাভারতী বিদ্যা মন্দির আর মোনালিসা কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। আমি মোনালিসাকে বলে, মোনালিসা তুমি কোন ক্লাসে পড়ো?
7।
7। আর তোমার বাড়ি কোথায়?
রায়রাচ্চক
রায়রাচ্চক হলদিয়া। আর কোথায় প্র্যাকটিস করো কোথায়?
ওই তো আমি কলকাতায় প্র্যাকটিস করেছিলাম, তারপরে আমি এখন বাড়িতেই করতেছি।
বাবা, আগামী দিনে কি ইচ্ছা আছে যে কলকাতা ক্লাব খেলার?
হ্যাঁ, আমার ইচ্ছা।
সত্যি খুব ভালো খেলেছো, সত্যি আমার জন্য গুড উইশেস রইলো। আগামী দিন আরও ভালো খেলো, মন খারাপ দরকার নেই, খেলায় হার জিত থাকবে, এটা হার বলে কোনো ব্যাপার নয়, এখান থেকেই শিখতে হবে। Thank you Mona Lisa, আগামী দিনে আরও বড় হোক। স্যার আপনার টিম নিয়ে বলুন, আর এই সুব্রত কাপ হচ্ছে, ফুটবলটা তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমার যতদূর ধারণা, তো আপনি কি বলবেন আপনার টিম এবং এগনেস্ট টিম?
স্যার এগনেস্ট টিম খুব ভালো খেলেছে এবং রামগোপাল চক ভালো খেলেছে, এবং যে আমাদের রামগোপাল চকের যে স্যার নিপম স্যার আছে উনি অসাধারণ কোচিং দিয়েছে, খেলেছে, এবং যে স্কুলের সঙ্গে আমরা কম্পিটিশনে করেছি ওনারা অসাধারণ খেলেছে, এবং লাইন্সম্যান রেফারি অসাধারণ খেলেছে, এবং আমাদের যে এখানে অর্গানাইজ যারা করতেছে তারাও অসাধারণ পরিচালনা করতেছে।
অবশ্যই।
আমরা খুব খুশি। খেলায় স্যার হার জিত থাকতে পারে, হ্যাঁ, তার মধ্যে এই সুব্রত কাপ আমরা যে এই যে স্কুল থেকে মেয়েদেরকে এনেছি, এটা আমি বলবো অভিভাবক বা যাদের বাবা মা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো আমি, কেন তারা আমাদেরকে ছেড়েছে এই মাঠে, এই জন্য আমরা এখানে এত সাকসেসফুল পেয়েছি এবং আরও পাবো। এই জন্যে
স্যার একটা জিনিস দেখলাম, আপনি মাঠে নেমে একটা প্লেয়ারের পায়ের একটা হ্যামস্ট্রিংয়ের চোট লাগছিল, আপনি নিজেই কিন্তু একজন শিক্ষক হয়েও পিতার মতো ভূমিকা পালন করছেন, সত্যি আমার তরফ থেকে আপনাকে হ্যাটসঅ্যাপ।
এখন আমার ছেলে মেয়ে, এখন আমার ছেলে মেয়ে যদি কোনো অসুবিধা হয় তাদেরকে অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে।
একদম। আর মোনালিসাকে আপনি কি বলবেন?
হ্যাঁ, উনি অসাধারণ খেলেছে, তবে খেলার মধ্যে আরও অনেক শিক্ষা দরকার আছে, ওকে শিখতে হবে আস্তে আস্তে করে, যদি ও শিখতে পারে এক সময় ও দেখা যাবে ইন্ডিয়ার এক সময় চান্স পাবে।
আপনারাও একটু সহযোগিতা করবেন, আগামী দিনের কিন্তু ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আছি। হ্যাঁ, তবে আমি এই জানি যে রায়রাচকে আমার দক্ষিণে বাড়ি আর উত্তরে বাড়ি, একে সবসময় দেখা হলে, আমার নাম হরেকৃষ্ণ সিং। হ্যাঁ, আমি খেলাধুলা খুব ভালোবাসি, হ্যাঁ, খুব ভালো লাগে স্যার আমার।
আর স্যার কালকের ছেলেদের টিম আছে তো সুব্রত কাপে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে, আমিও চিনি অনেক দিন থেকে। তোমাকে বেস্ট উইশেস, আগামী দিনে আরও ভালো খেলো। ধন্যবাদ স্যার, thank you.